নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সমাজে আবির্ভাব হয়েছিলেন, যে সময়ের মানুষ ছিল সিংহের চাইতেও হিংস্র, যে সময়ের মানুষ ছিল অজগরের চাইতেও বিষাক্ত, যে সময়ের মানুষ ছিল কুত্তার চাইতেও লোভী, যে সময়ের মানুষ ছিল শিয়ালের চাইতেও ধূর্ত, যে সময়ের মানুষ ছিল শুকরের চাইতেও নিকৃষ্ট। মানুষকে প্রকৃত মানুষ বলে মনে করা হতো না, নারী জাতির ছিল না কোনো সম্মান। কলিজার টুকরা ছোট্ট ছোট্ট নয়নের মণি কন্যা সন্তানদেরকে তারা জিন্দা দাফন করে দিত। সেই যুগের কথা স্মরণে পড়লে মানুষের পাষাণ থেকে পাষাণ দিল পর্যন্ত ডুকরে কেঁদে উঠবে। ঠিক এমন একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশান্তির বার্তাকে দূর করে শান্তির বার্তা পৃথিবীর জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিপীড়িত, নির্যাতিত, অপমানিত, পদধ্বনিত দুর্বল মানুষের অভিভাবক হিসাবে নবীজি আবির্ভাব হয়েছিলেন। নবীজি 23 বছর সময় নিয়েছেন। 23 বছর সময় নিয়ে পৃথিবীর মানুষের হাতে সুন্দর শান্তিময় একটি সমাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষের হাতে উপহার দিয়েছিলেন। বিশ্ব মানবতার মুক্তির প্রতীক হয়ে মক্কাতুল মুকাররমায় কাবা শরীফের পূর্ব দিকে আবু কোবাইস নামক এক পাহাড়ের ধারে খেজুর গাছের চেটার বেড়ার ভিতরে যার শুভাগমন হয়েছিল, যার প্রিয় নাম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির মুখনিসৃত বাণী, যেগুলোকে আরবি ভাষায় বলা হয় আল হাদিস, ইংরেজি ভাষায় বলা হয় the sense of Muhammad সাল্লাল্লাহু সাল্লাম, বাংলা ভাষায় যেটাকে বলা হয় নবী বাণী বা নবী কথা। নবীজির মুখনিসৃত বাণী আজ থেকে 1500 বছর পূর্বে মক্কা মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে পড়েছিল। নবীজির মুখনিসৃত বাণী শুনে যারা নিজেদের জীবনের সঙ্গে প্রতিফলিত নেওয়ার চিন্তা ভাবনা করেছিল, তারা প্রত্যেকটা মানুষ জান্নাতি সাব্যস্ত হয়েছে। কিন্তু যাদের ভাগ্য খারাপ, তকদির মন্দ ছিল, যারা নবীজিকে 63 কাল জিন্দেগি নবীজির চাঁদ মুখ দেখার সুযোগ পেয়েছিল, কিন্তু নবীজির ওই মুখনিসৃত বাণী নিজের জীবনের সঙ্গে প্রতিফলিত নেওয়ার চিন্তা ভাবনা না করায় তারা জাহান্নামের এক নম্বর খোরাক সেজে বসে আছে। কারোর নাম হলো আবু জাহাল, কারোর নাম হলো আবু লাহাব, কারোর নাম হলো উতবা, কারোর নাম হলো সাইবা ইত্যাদি।